অঙ্ক পারবা না কেলায়, মারবো কিন্তু গলায়। প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে পারতে হবে, প্রত্যেকটা অঙ্ক সুন্দর করে সমাধান করতে হবে, মনে যেন থাকে বন্ধুরা। দেখো এসএসসি যারা 2025 সালের পরীক্ষার্থী আছো যারা, তাদের জন্য খুবই সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি। কোশ্চেনটা হচ্ছে তিন পদের বর্গ নির্ণয়ের নৈর্ব্যক্তিক, অর্থাৎ এক অঙ্কতেই গোষ্ঠী ছাপ করে ফেলবো, ঠিক আছে? মানে একটা যদি শিখি এই পদ্ধতির তিন পদের বর্গ নির্ণয়ের যতগুলো নৈর্ব্যক্তিক আছে সব ক্লিয়ার করে দেবে ইনশাল্লাহ। তোমরা সুন্দর করে একটু লক্ষ্য রাখবা কিন্তু, ঠিক আছে বন্ধুরা? দেখো একসাথে চলে যাব। ওকে, বলতেছে যে A plus B minus C whole square is equal to কত? আমরা প্রথমেই সূত্রের সাথে পরিচিত হয়ে নেব। সূত্রটা হবে এরকম যে A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. এই হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে মেইন সূত্র, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করবা, এই হচ্ছে মেইন সূত্র। এখন কথা হচ্ছে যে স্যার এখানে তো সব জায়গায় প্লাস ছিল, এখানে যে এক জায়গায় মাইনাস আছে, তাতে কি হয়েছে? কোনো ভয় নাই, ঠিক আছে? দেখো একইভাবে অঙ্ক করব যে কিরকমটা হয়, যে এরকমটা দেখো এখানে মাইনাস আছে, ভালো কথা থাক। তখন আমরা কি করব যে এই দেখো মনে করো এইটা এইখানে এটা আছে, ওকে, একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে এই দেব এ স্কোয়ার, ঠিক আছে, এই দেব বি স্কোয়ার প্লাস এই দেব সি স্কোয়ার, মাইনাস আছে, এই যে মাইনাস সহকারে স্কোয়ার, এবার প্লাস 2 ইন্টু এ বি, ঠিক আছে, প্লাস বি সি। দেখুন একটু পরিশ্রম করবা, সির আগে যেহেতু মাইনাস আছে মাইনাস সহকারে, ঠিক আছে, প্লাস সি এই সি এ, এই যে, ঠিক আছে। একটু কঠিন না, যদি একটু বুঝতে পারো ইনশাল্লাহ অঙ্ক খুব দ্রুত মিলে যাবে। দেখো তাহলে A square plus B square plus, এখন এই মাইনাসের উপর স্কোয়ার আছে, তার মানে কি দুইটা পাওয়ার যদি জোর থাকে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তখন মাইনাস প্লাস এই সি স্কোয়ার প্লাস, একটু ভিতরে কারসাজিটা করে নিই, মাইনাসে প্লাসে মাইনাস বিসি, মাইনাসে প্লাসে মাইনাস সি এ, ওকে। এবার নেক্সট লাইনে যে কাজটা করব, A square plus B square plus C square, এবার এই টু দিয়ে সবাইকে গুণন করে দেবো, এই টু এ বি প্লাসে মাইনাসে মাইনাস টু বি সি প্লাসে মাইনাসে মাইনাস টু সি এ, এই this is the correct answer. দেখো বন্ধুরা, তাহলে এক অঙ্কতেই গোষ্ঠী ছাপ। তাহলে দেখো বন্ধুরা কি বলেছিলাম, এক অঙ্কতেই গোষ্ঠী ছাপ, অর্থাৎ এই টাইপের যতগুলা অঙ্ক আছে সব শেষ করে দেবো একটা অঙ্ক শিখে, বেশি শিখবো না, সারা বই অঙ্ক করতে কুল পাবা না। ক্রিয়েটিভিটির যুগ, এখন নিজেকে সৃষ্টি করতে হবে, নিজে সুন্দর করে বুঝতে হবে। একটা অঙ্ক যদি বুঝি ওই টাইপের যত প্রকার অঙ্ক আছে সব যেন সুন্দর করে সমাধান করতে পারি, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখো এইটার সেম, এটা একটা লিখছি, এটা একটা লিখছি, এটা একটা লিখছি, এটা একটা লিখছি, সবটিরই বর্গ কত? ঠিক আছে, তখন আমাদের এই যে তিন পদের বর্গ নির্ণয়ের নৈর্ভিত্তিক, এরকম নৈর্ভিত্তিক বহু থাকতে পারে। ঠিক আছে বন্ধুরা, তোমরা একটা সুন্দর করে লক্ষ্য করো, দেখবা যে গোষ্ঠী সহকারে ছাপ, একটু ভালো করে লক্ষ্য করো। আচ্ছা, এইবার সবচেয়ে জটিল অঙ্ক তোমার কাছে যেটা লাগতে পারে, যেরকম দেখো এই প্রত্যেকটা সামনে প্লাস, এখানে প্লাস, এই সরি সূত্রটা তো মুছে দিয়েছি, যাই হোক সব জায়গায় যদি মাইনাস থাকে, ঠিক আছে, সব জায়গায় যদি মাইনাস থাকে তাহলে কি করব? কোনো ব্যাপার না, তোমরা সব প্লাস আকারে ধরে নেবা, যেরকম এটা আর এটা, ঠিক আছে, মনে করবা এখানে প্লাস, মানে সবটির আগেই তোমরা <clears throat> plus আকারে চিন্তা করবা। ওকে, এবার দেখো আমি এটা অথবা এটা ক্যালকুলেশন করে দিই, সাপোজ মনে করো তোমাদের চোখের সামনে এটা ক্যালকুলেশন আমি করে দিই। আচ্ছা, এখন কি করব, এটা যদি ক্যালকুলেশন করে দিই তখন হবে যে এই মনে করো যে এই স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার প্লাস এই C square, okay, plus 2 into A B, A হচ্ছে মাইনাস এক্স, বি হচ্ছে minus Y, plus B C, এই যে বি আর এই হচ্ছে সি, হ্যাঁ, তারপরে কি প্লাস সি এ, এই সি আর এই হচ্ছে এই এ। ওকে, একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, একেবারে সুন্দর। এবার দেখো যদি এখন আমরা কাজ করি কি করব, যে এই মাইনাসটার উপরে তো স্কোয়ার আছে, পাওয়ার স্কোয়ার আছে, তখন কি এই মাইনাসটা কি হয়ে প্লাস হয়ে যাবে। আমরা জানি যে কোনো মাইনাসের উপরে যদি জোর পাওয়ার থাকে, 100 পাওয়ার থাকে, 200 পাওয়ার থাকে, 300 পাওয়ার থাকে, যদি জোড়া পাওয়ার থাকে সেই ক্ষেত্রে কি মাইনাসটা টিকে থাকবে, সরি প্লাস হয়ে যাবে। আর যদি এই মাইনাসটার উপরে যদি বিজোড় পাওয়ার থাকে সেই ক্ষেত্রে মাইনাস কিন্তু টিকে থাকবে। এটা কিন্তু বন্ধুরা ভালো করে লক্ষ্য করবা। ওকে, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে গেল, এই মাইনাসটাও প্লাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। এখন এখানে একটু গুণন করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস, তখন এ প্লাস এক্স ওয়াই। এবার এই মাইনাসে মাইনাসে প্লাস, এই প্লাস দিয়ে যদি এ প্লাসকে গুণন করি প্লাস, তাহলে ওয়াই জেড। ওকে, এবার এই মাইনাসে মাইনাসে প্লাস, এই প্লাস দিয়ে যদি এ প্লাসকে গুণন করি প্লাস জেড এক্স। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এবার নেক্সট লাইনে X square plus Y square plus Z square plus, এবার গুণন করে দাও 2 X Y plus 2 Y Z plus 2 Z X. এই this is the correct answer. কি বন্ধুরা, একেবারে পানির মতো সোজা, যদি বুঝতে পারো। আশা রাখি এই তিন পদের বর্গ নির্ণয়ের নৈবিত্তিকে তোমরা আর ঠেকবা না, এক অঙ্ক শিখবা, গোষ্ঠী সাফ করে ফেলবা। ঠিক আছে, মনে যেন থাকে বন্ধুরা। ভিডিও ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে কি করবা, একটু শেয়ার করে দিবা, এমনকি শেয়ার করে সারা বাংলাদেশ ছড়িয়ে দিবা। যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে, তোমাদের সে মানে আমাদের উপকার হচ্ছে এই ভেবে যে হ্যাঁ সব ছাত্রছাত্রীদের উপকার হোক, বিনামূল্যে শিক্ষা অর্জন করুক। বন্ধুরা একটু যদি শেয়ার করো তাহলে আমি একটু ইন্সপায়ার পাই, তোমাদের একটু উপকার হয়। আর একটু লাইক করবা, আর যদি কোনো প্রবলেম থাকে, ঠিক আছে বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবা যে স্যার এখানে এই প্রবলেম আছে, অথবা আপনি এরভাবে বুঝাইলে ভালো হইতো, অথবা যে হ্যাঁ স্যার আপনি চালিয়ে যান আমরা আছি পাশে, এরকম কিছু সুন্দর একটু কমেন্ট করবা যেন আমি ইন্সপায়ার হয়ে আরও তোমাদেরকে বেশি বেশি বেশির থেকে বেশি আমি তোমাদেরকে অঙ্কগুলো পৌঁছে দিতে পারি, ভিডিও ক্লাস নিয়ে নিয়ে তোমাদের চোখের সামনে একদম সোজা করে অঙ্কগুলো দিতে পারি। ঠিক আছে বন্ধুরা, একটু দোয়া করবো আমার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।